নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি ক্ষীরের রঙ্গিলা বা প্রিন্টেড পাটিসাপটা। এভাবে একবার এই নতুন পদ্ধতিতে পাটিসাপটা বানিয়ে দেখবেন, দেখতেও যেমন দুর্দান্ত হয়, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত হয়। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে ব্যাটারটা তৈরি করব, তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়োটাই নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপ ময়দা। এভাবে তৈরি করলে কিন্তু পাটিসাপটা পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরে একদমই নরম তুলতুলে হয়। যে পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি তার অর্ধেক পরিমাণ ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। আর চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে কিন্তু পিঠেগুলো ভালো হয়। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। আমি এখানে দুই কাপ গরম দুধ নিয়েছি, তবে দুধটা কিন্তু আমি একসঙ্গে দেব না, এভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা করেই তৈরি করে নিতে হবে। আপনারা জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে পিঠের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো ব্যাটারটা আমি রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তার মধ্যে আমি ক্ষীরের পুরটা রেডি করে নেব। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ দুধ, আর এই দুধের মধ্যে দিয়ে দিলাম এক কাপ নারকেল কোড়া। আর নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম দুইশো গ্রাম খোয়া ক্ষীর। আমি এখানে যে খোয়া ক্ষীরটা নিয়েছি এটা মিষ্টি খোয়া ক্ষীর, এই জন্য আমি এখানে চিনিটা দেব না। আর এভাবে একবার এই পুর তৈরি করে দেখবেন, এই পুরটা কিন্তু খেতে দারুণ হয়। তারপরে সমস্ত কিছু একসঙ্গে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে লো হিটেই রেখেছি। এখন এই লো ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায়, যতক্ষণ না পুরটা একটু ঘন হচ্ছে। তো এখানে দেখুন পুরটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। আর আমি কিন্তু এর থেকে আর বেশি ঘন করব না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু এটা ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর পুরটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমি আবারও একবার একটুখানি মিশিয়ে নিলাম। তারপরে আমি অন্য একটা পাত্রে এখান থেকে কিছুটা ব্যাটার তুলে নিলাম। এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম এক পিঞ্চের মতো কেশর ফুড কালার। আপনারা এখানে রেড কালার, অরেঞ্জ কালারটাও ব্যবহার করতে পারেন। তারপরে একবার ভালো করে মিশিয়ে নিলাম।
তারপরে এই ব্যাটারটা আমি এখানে একটা দুধের প্যাকেট নিয়েছি, প্যাকেটের মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। তারপরে প্যাকেটের মুখটা একটা রাবারের সাহায্যে আমি ভালো করে বন্ধ করে নিয়েছি। এখন প্যাকেটের এই একটা কোণা আমি একটু কেটে নেব। এদিকে আমি গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তারপরে তাওয়াটাতে সামান্য একটুখানি তেল এভাবে ব্রাশ করে দিলাম। আপনারা ফ্রাইং প্যানও বানিয়ে নিতে পারেন। তারপরে যে রং দেওয়া ব্যাটারটা ছিল প্রথমে সেই ব্যাটারটা দিয়ে দিলাম এভাবে একটু জিলেপির মতো করে ঘুরিয়ে। তারপরে সাদা যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটাও দিয়ে দিলাম। দিয়ে হাতার সাহায্যেই আমি এভাবেই একটু ছড়িয়ে দিচ্ছি। খুব কিন্তু বেশি মোটা হয়ে গেলে কিন্তু খেতে পিঠেগুলো কিন্তু বেশি ভালো লাগে না। তো দেখুন এখানে ছড়িয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে একদম লো হিটেই রেখেছি। এই লো ফ্লেমে রেখে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম আর পিঠেটা কিন্তু ওপর থেকে শক্ত হয়ে গেছে। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তারপরে পিঠেটা এবার পাটিসাপটার মতো করে জড়িয়ে নেব। আর দেখুন নিচের দিক থেকে পিঠেটা ঠিক কতটা দুর্দান্ত লাগছে দেখতে। বাচ্চারা পেলে কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এই পিঠেটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এই পিঠেটা তুলে রাখলাম। আবারও একটা পিঠে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা তেল ব্রাশ করে নেওয়ার পরে তারপরে রং দেওয়া ব্যাটারটা এইভাবে জিলেপির মতো করে একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে আবারও ঠিক একইভাবে সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাতার সাহায্যে চারিদিকে একটু সমান করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় কিন্তু লো হিটে রাখতে হবে। যদি তাওয়াটা বেশি গরম হয়ে যায় তাহলে কিছুক্ষণের জন্য আপনারা গ্যাসটাকে বন্ধ করে দিতে পারেন। তারপরে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকাটা তুলে আবারও ঠিক একইভাবে পুরটা ওপরে দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পরে আবারও ঠিক একইভাবে এই পিঠেটাও জড়িয়ে নিলাম। তো এখানে আমার এই পিঠেটাও কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। তো এভাবে আমি সমস্ত পিঠেগুলোই তৈরি করে তারপরে একসঙ্গে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এখানে আমার সমস্ত পাটিসাপটা পিঠেগুলোই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু দারুণ লাগছে দেখতে। আমি যে পরিমাণে ব্যাটার নিয়েছিলাম এতে আমার মোট এখানে এরকম বড় বড় সাইজের সাতটা পাটিসাপটা পিঠে হয়েছে। পাটিসাপটা পিঠে তো বাঙালির ঘরে ঘরে হয়েই থাকে, আর পাটিসাপটা পিঠে যদি এরকম হয় তাহলে কিন্তু সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তো একটা পিঠে আমি কেটে আপনাদেরকে ভেতরটাও দেখিয়ে দিলাম। বাইরে এরকম রঙিন আর ভেতরে পুড়ে ঠাসা। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ হয়। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।